টিচার কেন আমাদেরকে গায়ে হাত দিবে? কেন আমাদের গায়ে টিচার হাত দিল? আমরা কাউকে বাধা দেই নাই, আমরা শান্তিপূর্ণভাবে।
ওইদিকে দৌড় দিছে।
ছবি আছে, ছবি আছে টিচারের। আমি শহীদ সাইমার বাবা। আমরা আজকে আসছি এখানে শান্তিপূর্ণ মানববন্ধন করার জন্য। আমরা কাউকে কোনো বাধা দেই নাই। আপনারা দেখতেছেন, আপনারা সকাল থেকে আমাদের সাথে আসছেন, আমরা কাউকে কোনো বাধা দেই নাই। যার যার মতো ক্লাসে যাচ্ছে, যদি কারো ইচ্ছা হয় আমাদের সাথে থাকবে, না থাকলে নাই। আমাদের প্রতিবাদ আমরা জানানোর জন্য আসছি। সেখানে কিভাবে একজন টিচার আইসা আমার গায়ে ধাক্কা দেয়, আমাকে ভিডিও করে, আমাকে ভিডিও করে, সে আমাকে ধাক্কা দেয়, আমরা কেন এখানে এসে দাঁড়াইছি? একটা টিচারের কি অধিকার আছে? আমাদের কেন এই বাধা দিবে সে? শিক্ষকের নামটা আমি জানি না, তার ছবি আছে, তার ছবি আছে, আপনারা ছবি নিতে পারেন, এই টিচারের ছবিটা আপনারা নিতে পারেন। কেন সে আমাকে গায়ে হাত দিবে? আমরা তো কাউকে বাধা দেই নাই।
মানববন্ধন সে বিনষ্ট করতে চায়।
শান্তিপূর্ণ মানববন্ধনে এই টিচার কেন নষ্ট করবে? এই টিচারের কি অধিকার আছে? এতগুলো বাচ্চা মারা গেছে, টিচার দায়ভার নেয় না। এখন আমরা মানববন্ধন করতেছি, শান্তিপূর্ণ প্রতিবাদ করতেছি, টিচার কেন আমাদেরকে গায়ে হাত দিবে? টিচারের কি অধিকার আছে আমাদের গায়ে হাত দেওয়া?
এই স্ট্রিম কর, স্ট্রিম কর, স্ট্রিম।
কোন টিচারের কি অধিকার আছে যে কোন একটা গার্জিয়ান তার বাচ্চা মারা গেছে?